নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর যারা চ্যানেলটিতে একেবারে নতুন, আমাদের ভিডিও আজকে প্রথম দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। আজকে আমরা রওনা হয়েছি অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে, একটা সারাটা দিন কাটাবো বলে। এই ভিডিওটি দু হাজার চব্বিশের লাস্ট সানডের ভিডিও। আমরা অরুণাচলে একটা রিসোর্টে সারাটা দিন কাটাবো বলে যাচ্ছি। আপনারা যারা অরুণাচলে আসতে ইচ্ছুক আগামী দিনে, আসামের বাইরে থাকেন, তাদের জন্য নিয়ারেস্ট এয়ারপোর্ট হবে মোহনবাড়ি এয়ারপোর্ট, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হবে তিনসুকিয়া রেলওয়ে স্টেশন। এই দুটো জায়গার থেকে আপনারা যে কোনো গাড়ি নিয়ে অরুণাচল যেতে পারেন। ওখানে গিয়ে রাত কাটাতেও পারেন বা দিনে দিনে ঘুরেও আসতে পারেন। আমার গৃহ শহর থেকে অরুণাচল খুব একটা দূর নয়, দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই অরুণাচল বর্ডারে। আর আজকে আমরা যেখানে যাচ্ছি রিসোর্টে, সেখানে যেতে দু থেকে আড়াই ঘন্টা লেগেছে। এই রিসোর্টটা একটু ভিতরে গ্রাম অঞ্চলে, তাই। আসাম থেকে অরুণাচল যাওয়ার পথে বাই রোড আপনারা যেদিকেই চোখ দেবেন সবুজে ঘেরা পরিবেশ পাবেন। যেমন পাবেন আসামের চা বাগান, তেমন পাবেন ধানের সিজনে ধানের ক্ষেতও। আমরা যে সময় গেছি তখন ধান কাটা হয়ে গেছে, সোনালি ধানের দর্শন আর আমরা পাইনি। অরুণাচল বেড়াতে যাওয়ার জন্য সারা বছরই আপনারা যেতে পারেন, তবে আমি বলবো বর্ষাকালটা বাদ দিয়ে বাকি সারা বছরই যাওয়ার জন্য উপযুক্ত। অরুণাচল বলতে শুধু তাওয়াং আর আজকাল যেটা খুব ট্রেন্ডিংয়ে আছে আনিনিই নয়, তাছাড়াও অরুণাচলে দেখার মতো আরও অনেক জায়গা আছে। অফবিট অরুণাচল ওগুলোকে আমরা বলতে পারি। দেখুন, আমরা যেতে যেতে সরষের ক্ষেতও পেয়েছি। খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রকৃতি দেখেই সময় কাটানো যায়। সেখানে আপনার আনন্দের জন্য উপযুক্ত এক্সট্রা অন্য কিছুর প্রয়োজন পড়ে না।
আর এইভাবেই কথা বলতে বলতে আর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছাই আমাদের রিসোর্টে, যেখানে আমরা আজকে আমাদের সারাটা দিন কাটাবো। আজকে আমরা এসেছি আমার এক বন্ধুর পরিবারের সাথে। আমরা চারজন বড় মানুষ আর দুজন ক্ষুদে সদস্যও আছে। আমাদের থেকে বেশি উৎসাহ তাদেরই এখানে আসার। এটা হলো এই রিসোর্টের এন্ট্রান্স। দেখুন, আমাদের আগে আমাদের ছানারাই রওনা হয়ে গেছে, কতক্ষণে ভিতরে গিয়ে খেলাধুলা করবে। এটা রিসোর্টের ভিতরটা। যেদিকে চোখ দেবেন সেদিকেই গাছপালা দেখতে পাবেন, গাছপালা, ফুল, প্রকৃতির মাঝখানেই রিসোর্টটি বানানো হয়েছে। যারা ফটো তুলতে ভালোবাসে তাদের জন্য এটা খুব ভালো জায়গা। ঢুকে বাঁদিকেই বুদ্ধদেবের একটু স্ট্যাচু বানানো আছে, নানা রকমের ফুল। আর পেছন দিকে যে ত্রিভুজ আকৃতির কটেজগুলি দেখছেন, সেখানে রাত্রিবাসও করতে পারবেন। এগুলি নন এসি কটেজ, ফ্যামিলি নিয়ে থাকা যায়। আর হাতের ডান দিকে এসি কটেজ আছে। এই কটেজগুলিতে সিজন অফ সিজনে ভাড়া একটু ভ্যারি করে, দু থেকে তিন হাজার টাকা নন এসি, আর এসিতে তিন থেকে চার হাজার টাকা। অনায়াসে অনলাইন বুক করা যায়। এই যে জলের ধারাটি দেখছেন, এটি কোনো আর্টিফিশিয়াল জলের ধারা নয়। এটি নামসাই ডিস্ট্রিক্টের, অরুণাচল প্রদেশের নামসাই ডিস্ট্রিক্টে লোহিত নদী বয়ে যায়, সেই নদীরই একটা সরু ধারা এটি। এই ধারারই চারিপাশে রিসোর্টটি তৈরি করা হয়েছে, আর মাঝখানে সেতু বানিয়ে দেওয়া হয়েছে একেবারে মালদ্বীপের ফিল আনার জন্য। আর সমস্ত রিসোর্ট জুড়েই দেখলাম ইটা মাটি বালির কাজ কম, কাঠের কাজ বেশি। যতটা নেচারকে রক্ষা করা যায় রক্ষা করার চেষ্টা করেছে তারা।
এই যে ঘরগুলি দেখছেন, এখানে এক একটিতে চার চারটা ডাইনিং টেবিলও আছে, আবার কিছুটাতে দুটো দুটো ডাইনিং টেবিলও আছে, আবার কিছুতে সিঙ্গেলও আছে। বসে সেখানে আপনারা স্টার্টারও খেতে পারেন, লাঞ্চও করতে পারেন। এদিকেও একটা বানানো আছে খাওয়ার জায়গা, তবে এখানে মেঝেতে বসে খেতে হয়। এটাও নদীর উপরেই। আমরা এদিকেই বাঁদিকে বসে খাওয়া দাওয়া করি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এটার পেছন দিকটা কেমন দেখতে। পেছন দিকে এই লোহিত নদী বয়ে চলছে। অরুণাচলের এই লোহিত নদী যখন আসামে সমতলে এসে মিলিত হয়, তখনই এ নাম হয় ব্রহ্মপুত্র। আর এদিকে আমাদের পরিবার, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আমরা খাওয়া অর্ডার করে দিয়েছি, তখনও খাওয়া আসেনি। এখানে জলে পা দুলিয়ে বসারও ব্যবস্থা আছে, তবে এই ব্যবস্থা উপভোগ করার জন্য গ্রীষ্মকাল ভালো, শীতকালে ততটা ভালো লাগেনি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা জল। এভাবেই আমরা সময় কাটিয়েছি। আর দেখুন আমাদের লাঞ্চ এসে গেছে। এখানে ট্রেডিশনাল থালি আমরা নিয়েছি।
Paneer butter masala, sorry paneer butter masala না, এটা মটর পনিরটা এক্সট্রা নিয়েছি, আর বাকি সব থালিতে ছিল। বেগুন ভর্তা, আলু ভর্তা, আলু ভাজা, শাক, আর এটা একটা স্যুপ ছিল মাঝখানে একটা। আর ভাতটা পাতায় মুড়িয়ে দিয়েছে। এটা এখানে ট্রেডিশনাল চাউল, এটা সব জায়গায় পাওয়া যায় না। খাওয়া দাওয়া করে আমরা রওনা হয়ে গেছি বাড়ির পথে। তবে গাড়িতে উঠেই আমাদের মন বদলায়। ফেরার পথে আমরা নামসাইয়ে গোল্ডেন পাগোডাতে অল্প ঘুরে আসি। গোল্ডেন পাগোডার ভিডিও আমি আগেও এই চ্যানেলে দিয়েছি। সূর্য তখন অস্ত যাওয়ার জন্য তৈরি। দেখুন গোল্ডেন পাগোডার ভিতরে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এক একটা ফুল কি বিশাল বিশাল, গাছগুলি মাথা নিচু করে রেখেছে ফুলের ভরে। প্রচুর ফুল, প্রচুর। তবে পাগোডার ভিতরে বুদ্ধদেবের স্ট্যাচুটা আপনাদেরকে দেখাতে পারছি না, রিনোভেশনের কাজ চলছে, পুরো স্ট্যাচুটা কিছু কাপড় দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। আর এমনিতেও ভেতরে ফটো তোলা নিষেধ স্ট্যাচুর, বাইরের থেকেই দেখতে হবে। প্রচুর লোকের ভিড় ছিল, যেহেতু এটা ডিসেম্বরের লাস্ট সানডে ছিল, সবাই পিকনিকের আনন্দে মেতেছিল। আর গোল্ডেন পাগোডা দেখে, যেহেতু শীতের দুপুর, বেলা শেষ, তখন ঠান্ডা পড়ে যাবে, আমাদের সাথে দুজন বাচ্চা আছে, আমরা বেরিয়ে পড়ি, বাড়ির জন্য রওনা হয়ে যাই। এটাই ছিল দুই হাজার চব্বিশ সালের আমার এই চ্যানেলের লাস্ট ভিডিও। আবার দেখা হবে দুই হাজার পঁচিশে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।